8 GB 256 GB দিচ্ছি মাত্র 28,000 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিচ্ছি ভাই মাত্র 30,990 টাকায়, মাত্র 30,990 টাকায়, 30,800 টাকায়, মাত্র 30,800 টাকায়।
কত? মাত্র 30,990 টাকা। 30,800, এটা কি ভালো প্রাইস ভাই একদম না?
হ্যাঁ, একদম ভালো একটা প্রাইস, মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় আপনার নোট 13।
কত ভাইয়া, কত ভাইয়া, কত? মানে ফাইনালি অনেকটা কমে গেল না?
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে গেছে ভাই। হ্যাঁ, 20,000 আছে ভাই, মাথা নষ্ট করে একটা লুকিং দিছে iQOO Z9s, এটা কিন্তু 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 30,990 টাকায়, মাত্র 30,990 টাকায় iQOO Z9s পাচ্ছেন।
20,500 দিয়ে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস, ক্যামেরা বামটা আরো জোস করছে। মাত্র 30,000। এটা কিন্তু iphone মধ্যে curve display, in display fingerprint না?
হ্যাঁ, মার্কেট কাঁপানো একটা প্রাইস দিচ্ছি ভাই নোট 13 প্রো প্লাসে।
ওকে, দেন না 34,500।
কত ভাই জানেন? 34,500 টাকায়, মাত্র 34,500 টাকায় 50 ফিউশন, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 জিবি। motorola ফোনের না আলাদা একটা স্মেল আছে ভাই, স্মেলটা আর এই বক্সটার মধ্যে আসলে 12 জিবি 256 জিবি 23,500 টাকা রাখতেছি, মাত্র 23,500 টাকা রাখতেছি ভাই।
এটা দেখেন না কত জোস, জোস। কত? 23,500। এটা কিন্তু 23,900 800 এরকম প্রাইস ছিল না?
23,800 900 না, 24-এর উপরে ছিল। poco X6 নিও 8 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছেন মাত্র 20,990 টাকায়, মাত্র 12,200 টাকায়, মাত্র 12,200 টাকায় C65 পাচ্ছেন অ্যাভেলেবেল ভাইয়া।
কত ভাইয়া, কত ভাইয়া? 12,200 টাকা। বেস্ট বেস্ট ডিল।
27,500 টাকায়, মাত্র 27,500 টাকায় নোট 13 প্রো, অবশ্যই ভালো প্রাইস।
27,500, এটা কি ভালো প্রাইস না?
আমরা দিব আপনাকে একদম একটা অথেন্টিক সিল প্যাক phone.
মানে seal pack virgin device,
যেমন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এই তিনটা স্টিকার থাকবে ভাই, এখানে তিনটা স্টিকারই থাকবে।
মানে আপনি এসে একটা দুইটা তিনটা স্টিকার কেটে phone নেবেন।
হ্যাঁ, তিনটা স্টিকার দিয়ে phone নেবেন ভাই একবারে 23,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, 23,990 টাকায় official device, curve display.
হ্যাঁ, official ডিভাইসটা ভাই। Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে বড় চলে আসি আমি স্মার্ট বেস্টের তরফ থেকে, আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আপনারা দেখছেন কি ভাই দরদাম ইউটিউব চ্যানেল। আর দরদাম ইউটিউব চ্যানেল মানে কি ভাই, খুবই ভালো একটা প্রাইসে আপনারা একটা ভালো একটা phone নেবেন ভাই, এই তো স্বাভাবিক না ভাই।
Right right right,
তো আমাদের অ্যাড্রেসটা আমি একবার বলে দিচ্ছি শুরুতে, ভিডিওর শুরুতে। এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরের দোকানের মধ্যে স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপর যাদের চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কে আসার পরে তারা কিন্তু কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবি এয়ারটেলের কাস্টমার সামনে আসবেন, আসলেই পাচ্ছেন স্মার্ট এন্ড বেস্ট শোরুমটা ভাই।
best price.
শুরুতে হচ্ছে motorola ফোনগুলো দেখাই দিই, motorola G85 দেখাই ভাই।
আচ্ছা, শুরুতে Motorola, মোটরোলার G85 curve display.
Motorola G85, Motorola G85 এটা কিন্তু curve display, in display fingerprint sensor.
হ্যাঁ
এটা কিন্তু আপনার 8 জিবি 128 জিবি আর হচ্ছে 12 জিবি 256 জিবি।
হ্যাঁ
8 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 27,800 টাকায়। আর হচ্ছে যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি এটা দিচ্ছি কত টাকা জানেন ভাই?
হ্যাঁ, মাত্র
মাত্র 30,800 টাকায়, মাত্র 30,800 টাকায়।
30,800। এটা কি ভালো প্রাইস ভাই একদম না?
হ্যাঁ, একদম ভালো একটা প্রাইস, ভালো একটা আপনার সার্ভিস এখানে পাওয়া যাচ্ছে আশা করি ভাই। ফিউশন আছে ভাই, 50 ফিউশন, Motorola Edge 50 fusion, এটা কিন্তু 8 জিবি 128 জিবি আর হচ্ছে 12 জিবি 256 জিবি।
আচ্ছা, Motorola H50 fusion.
8 জিবি 128 জিবি এটা দিচ্ছি কিন্তু মাত্র হচ্ছে আমরা কত ভাই জানেন?
মাত্র দেন না 34,500,
34,500 টাকায়, মাত্র 34,500 টাকায় 50 ফিউশন, যেটা হচ্ছে কি আপনার 8 জিবি 128 পাচ্ছেন আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 39,500 টাকায় পাওয়া যাচ্ছে ভাই। হ্যাঁ, মাত্র 39,500 টাকা, 40-এর নিচে চলে আসছে ভাই এখন ভাই।
39,500, মানে 40-এর নিচে না? আচ্ছা ওকে, মানে ফাইনালি ফিউশনটা আগের প্রাইসে চলে আসছে এখন কিন্তু কম প্রাইসে চলে আসছে।
তারপর হচ্ছে আপনার হ্যাঁ একদম আগের থেকে কম প্রাইসে চলে আসছে ভাই। তারপর হচ্ছে আপনার এখানে motorola Edge 50 আছে।
H50
Motorola Edge 50 এটা কিন্তু curve display, in display fingerprint sensor. Motorola যেগুলি কার্ভ ডিসপ্লে এগুলো কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন।
চমৎকার দেখতে, ফিঙ্গারপ্রিন্ট আছে।
আর motorola ফোনের না আলাদা একটা স্মেল আছে ভাই, স্মেলটা আর এই বক্সটার মধ্যে আসলে আসলে ভাই এটা একটা ভালো একটা সাবান সাবান গ্রান আসবে এটাতে ভাই।
এটা দেখেন না কত জোস, জোস না? মানতে হবে।
আর এই বক্সটা তো একটা আলাদা গ্রান আছে। আর motorola বক্সগুলো তো আপনার পরিবেশ বান্ধব ভাই, যেটা হচ্ছে পরিবেশে কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, এটা প্লাস্টিক ফ্রি প্যাকেজিং, সুন্দর।
হ্যাঁ, যেটা প্লাস্টিক ফ্রি প্যাকেজিং এ দেওয়া আছে ভাই।
হ্যাঁ,
তারপর হচ্ছে এটা কি দিচ্ছেন ভাই? motorola আপনার Edge 50টা দিচ্ছেন ভাই, 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি কত টাকায়?
50, ওকে, মাত্র
40,990 টাকায়, মাত্র 40,990 টাকায় আপনি পাচ্ছেন motorola Edge 50 পেয়ে যাচ্ছেন ভাই।
Motorola H50, একদম বেস্ট প্রাইস না ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি আজকে যে কোনো phone ধরবেন সব থেকে বেস্ট প্রাইস স্মার্ট বেস্ট আপনাকে প্রোভাইড করবেন এটা ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই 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 অবশ্যই।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি motorola G45 একবার নতুন একটা ডিভাইস, একবার নতুন আসে, মনে হয় 2-3 দিন চলে আসছে, আপনার 2-3 দিন হয়েছে আসছে এটা।
45,
এটা কিন্তু motorola G45, এটা পাচ্ছেন কিন্তু আমাদের কাছে মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় 8 জিবি 128 জিবি পাচ্ছেন motorola ডিভাইসটা পাচ্ছেন ভাই।
45 5G device কত ভাই? 20,500, 8 128 জিবি 5G device. হ্যাঁ,
তারপর ওটা এখানে আছে motorola G84, 12 GB 256 GB G84, price পাচ্ছেন মাত্র 29,290 টাকায়, মাত্র 29,290 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
84 কত ভাই? 29,290।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন motorola G64 আছে, motorola G64 12 GB 256 GB, 12 GB 256 GB 23,500 টাকা রাখতেছি, মাত্র 23,500 টাকা রাখতেছি ভাই।
G64 আছে available. কত? 23,500। এটা কিন্তু 23,900 800 এরকম প্রাইস ছিল না?
23,800 না, 24-এর উপরে ছিল ভাই, 24-এর উপরে ছিল ভাই।
আচ্ছা ওকে,
আর এটা কিন্তু এখন 23,500 দিচ্ছি ভাই। হ্যাঁ, তারপর হ্যাঁ 12 256 দিচ্ছি ভাই।
23,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং 12 256।
তারপর হচ্ছে এখানে পাচ্ছে motorola Edge 50 Pro ভাই, একবারে ফ্ল্যাগশিপ লেভেলের একটা phone. আর এই ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র হচ্ছে 43,500 টাকা, মাত্র 43,500 টাকা আপনি পাচ্ছেন Motorola Edge 50 Pro, Motorola Edge 50 Pro 43,500 পাচ্ছেন।
কত? 43,500। Motorola Edge 50 Pro
আর যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি মাত্র পাচ্ছেন 48,500 টাকায়, মাত্র 48,500 টাকা পাচ্ছেন ভাই।
48,500।
তো এছাড়াও ভাই আমাদের কাছে কিন্তু আরও ডিভাইস আছে, যেমন অনর সিরিজের একটা ডিভাইস আছে, যেমন অনর X9B ভাই, অনর X9B ভাই, এটা তো ভাই মার্কেটে ভাই একদম মানে আগুন ধরা ধরা একটা প্রাইস ভাই।
হনরের X9B, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে শক্তপোক্ত device.
যেমন হচ্ছে 8 GB 256 GB, 12 GB 256 GB, 8 GB 256 GB দিচ্ছি মাত্র 28,000 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিচ্ছি ভাই মাত্র 30,990 টাকায়, মাত্র 30,990 টাকায় আপনি X9B 12 GB 256 GB আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা 400টা 12 জিবি 256 জিবি কিন্তু দিচ্ছি আপনাকে ভাই।
কত? মাত্র 30,990 টাকা। international global 12 256। আচ্ছা
হচ্ছে iQOO Z9s ভাই, এই যে ভাই, হ্যাঁ iQOO Z9s ভাই, লুকিংটা আছে ভাই, মাথা নষ্ট করে একটা লুকিং দিছে iQOO Z9s।
ভাইয়া কত এটা? iQOO Z9s। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোস, ক্যামেরা বামটা আরো জোস করছে।
এটা কিন্তু 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 30,990 টাকায়, মাত্র 30,990 টাকায় iQOO Z9s পাচ্ছেন।
মাত্র 30,000। এটা কিন্তু আইকিউর মধ্যে curve display, in display fingerprint না, স্লিম করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে iQOO, এটা হচ্ছে আপনি বলি আপনার Z9 ইয়ার আছে না, iQOO Z9 Z7 Pro আছে, iQOO Z7 Pro আছে না, ওই Z7 Pro উঠাই দিয়ে এটা নিয়ে আসছে এখন Z9s ভাই।
Z7 Pro, Z7 Pro, এবং এইটা কিন্তু ওর চেয়ে কম দামে নতুন লুকস এবং স্লিম কার্ভ ডিসপ্লে, রাইট?
হ্যাঁ, কম দামি phone নতুন লোক নিয়ে আসছে ভাই, আর লুকিংটাও খুব ভালো দিচ্ছে ভাই এখানে। তারপর হচ্ছে আপনার যেমন হচ্ছে আপনার অফিসিয়াল ফোনগুলোর মধ্যে যেমন হচ্ছে স্পার্ক 20 Pro Plus, এটা কিন্তু দারুণ একটা অফার চলতেছে, যেমন 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু 3,000 ডিসকাউন্টে মাত্র 23,990 টাকায়, মাত্র 23,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
সুন্দর সুন্দর। হ্যাঁ, কার্ভ ডিসপ্লে মানে 23,990 টাকায় অফিসিয়াল ডিভাইস, কার্ভ ডিসপ্লে,
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইসটা ভাই, কার্ভ ডিসপ্লে। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন ক্যামন 13 ভাই, টেকনো ক্যামন 13 জন্য মানুষ পাগল বানায় ফেলতেছে ভাই।
টেকনো।
25,000 টাকা অফিসিয়াল প্রাইস, আপনি 25,000 টাকা কি আমাদের কাছে নেবেন নাকি ভাই? আমরা দিব আরো কম প্রাইস ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
না না, কখনোই না, অবশ্যই।
প্রাইস পাচ্ছে মাত্র 22,990 টাকায়, মাত্র 22,990 টাকায় আপনার ক্যামন 13 আমার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন ভাই।
কত তাহলে? 22,990। ওকে,
তারপর হচ্ছে পাশাপাশি হচ্ছে ওয়ান প্লাস ডিভাইস আছে, ওয়ান প্লাস N30 SE ভাই, ওয়ান প্লাস N30 SE, এটা কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, আমরা দিচ্ছি 800 টাকা ডিসকাউন্টে মাত্র 15,200 টাকায়, মাত্র 15,200 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
OnePlus Nord N30 SE কত ভাই? 15,200। এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই। আর যেগুলো আনঅফিসিয়াল ভাই, অনেকে চিন্তা করবে আনঅফিসিয়াল phone নিবো, আমরা কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আনঅফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি ভাই? হ্যাঁ, আনঅফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি পাচ্ছেন ভাই।
ফ্রি।
তারপর হচ্ছে আমরা কিন্তু দিচ্ছি, আমরা কিন্তু প্রতিটা ফোনের সাথে কুরিয়ার সুবিধা, ইএমআই সুবিধা, phone একটা সুবিধা, আর প্রতিটা ফোনের সাথে ওটিজি কেবল, গ্লাস ফোন, হেডফোন একদম ফ্রি দিচ্ছি।
মানে গিফট তো থাকবেই।
হ্যাঁ, আর এত সুন্দর সুন্দর প্রাইস শোনার পরে মানুষ মনে করতেছে ভাই, ঢাকার বাইরে আছে ভাই, অনেক দূরে আছে ভাই, ঢাকার জেলার বাইরে আছে ভাই, আমরা এখানে আসতেও আমাদের খরচ হবে অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি আসতেও খরচ হবে, প্লাস হচ্ছে সময়ও লাগবে। এই জন্য কি করতে হবে, আপনাকে কুরিয়ার মধ্যে নিতে পারেন।
রাইট।
মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা phone পাঠিয়ে দেবো গন্তব্য স্থানে, phone পাওয়ার পরে এখানে বাকি দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। samsung S21 FE আছে ভাই, S21 FE এখানে পাচ্ছেন আমাদের কাছে কত জানেন? মাত্র 42,500 টাকা, মাত্র 42,500 টাকা।
কত ভাই?
তবে কালকের জন্য আমরা মাত্র হচ্ছে 42 রাখবো, কালকের জন্য মাত্র 42 রাখবো।
42,500 টাকা, ইনঅ্যাক্টিভ, ফ্ল্যাট 42।
হ্যাঁ, তো ভাই samsung এর বাদ দিয়ে ভাই আগে Xiaomi দেখানোর দরকার ভাই।
আচ্ছা, redmi অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম,
samsung এর আরো কিছু phone আছে, তবে Xiaomiটা দেখাই দিই ভাই। শুরুতেই আমরা কিন্তু আপনার Xiaomiর কি দেখাবো ভাই, ফ্ল্যাগশিপ বা নন ফ্ল্যাগশিপ কোনটা ভাই? আচ্ছা, একটু আপনার নন ফ্ল্যাগ মানে যেগুলো হচ্ছে একটু লো প্রাইস, ছোট থেকে যাবে।
মানে ছোট থেকেই যাই, ছোট থেকেই যাই আমরা, রাইট।
হ্যাঁ, সর্বপ্রথম redmi 12 ভাই, redmi 12, হ্যাঁ ভাই redmi 12 যেটা 6 GB 128 GB, 6 GB 128 GB G85 এর প্রসেসর।
আচ্ছা, redmi 12, ওকে
আর এই ভাই ভালো একটা প্রাইস দিব, ভালো একটা সার্ভিস দিব, ভালো একটা প্রাইস দিতে হবে, প্লাস ভালো একটা প্রোডাক্ট দিতে হবে।
ভাইয়া, দাম একটা ভালো প্রাইস, ভালো একটা প্রোডাক্ট, রাইট রাইট।
অনেক জায়গায় আপনি 200-300 টাকা কম পাবেন, কিন্তু হয়রানি হবেন ভাই। ইউজ phone আপনার নতুন phone করে ধরাই দিব ভাই। যেমন হচ্ছে কি আপনার phone দিব, আপনি দেখবেন যে হচ্ছে কি 12-13 হাজার টাকা phone দিতেছে ভাই আপনার redmi 12 ভাই, কিন্তু ফোনটা ভালো দিতেছে না ভাই, তাহলে তো আর হবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ, রাইট।
200-300 টাকার জন্য আপনি একটা হয়রানি হবেন না ভাই। কারণ দেখেন ভাই, আমরা দিব আপনাকে একদম একটা অথেন্টিক সিল প্যাক phone.
মানে seal pack, virgin device,
যেমন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে এই তিনটে স্টিকার থাকবে ভাই, এখানে তিনটে স্টিকারই থাকবে।
মানে আপনি এসে একটা দুইটা তিনটে স্টিকার কেটে phone নেবেন।
হ্যাঁ, তিনটে স্টিকার দিয়ে phone নেবেন ভাই, একবারে একটা একদম ইনটেক ফোনটা নিচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা,
আবার ওই যে দুই স্টিকারওয়ালা বা স্টিকার নাই এগুলো সারা phone নিয়েন না ভাই, তাহলে ঠকবেন আপনি।
ইনঅ্যাক্টিভ ডিভাইস, আচ্ছা
অন্য কোথাও গিয়ে আপনি আশা করি আমাদের থেকে ভালোটা সার্ভিস ভালোটা প্রাইস পাবেন না কোথাও ভাই। যেমন redmi 12 আমরা দিচ্ছি কিন্তু মাত্র 13,390 টাকায়, মাত্র 13,390 টাকায় দিচ্ছি, যেটা 6 জিবি 128 জিবি।
পাবেন, রাইট। প্রাইসটা দেন ভাইয়া। 13,390, বেস্ট প্রাইস।
তবে আমরা সাথে দিচ্ছি OTG cable, glass protector, headphone ভাই, মাত্র 20,500 টাকায়, মাত্র 20,500 টাকায় আপনার নোট 13।
হেডফোন কত ভাইয়া? কত ভাইয়া? কত? মানে ফাইনালি অনেকটা কমে গেল না, 20,500 দিয়ে চলে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা কমে গেছে ভাই। হ্যাঁ, 20,500-তে চলে যাচ্ছে। 8 জিবি 256 জিবি আছে 12 Pro, Note 12 Pro, এই যেটা ভাই একবার Note 12 Pro 5G device আমার available চলে আসে, যেটা হচ্ছে আপনার Note 12 Pro 8 GB 256 GB international global.
Redmi Note 12 Pro, ও আচ্ছা, old is gold,
আর এটা কিন্তু 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 26,290 টাকায়, মাত্র 26,290 টাকায় আপনি পাচ্ছেন Note 12 Pro, Redmi Note 12 Pro 5G পেয়ে যাচ্ছেন ভাই।
26,290। Redmi Note 12 Pro 5Gটা, right, okay.
তারপর হচ্ছে Note 13 Pro আসবে, Note 13 Pro, এই যে Note 13 Pro 4G আর 5G দুটো অ্যাভেলেবল আছে।
Note 13 Pro 4G না 5G? দুটোই আছে।
যেটা হচ্ছে Note 13 Pro, যেটা হচ্ছে কি আপনি 4G ওটা প্রাইস পাচ্ছেন মাত্র 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায় Note 13 Pro।
4Gটা আগে দেখি, পার্পল colour, 27,500, এটা কি ভালো price না?
অবশ্যই ভালো প্রাইস, ভালো একটা প্রাইস, ভালো একটা সার্ভিস এখানে পাচ্ছেন ভাইয়া।
রাইট,
আমরা কিন্তু প্রতিটা ফোনের সাথে আবার বলে দিচ্ছি 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ফ্রি, একদম ফ্রি দিচ্ছি ভাইয়া।
ওকে।
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন Note 13 Pro 5G ভাই, Note 13 Pro 5G এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, যেটা দেখাচ্ছি দুটো ইন্টারন্যাশনাল গ্লোবাল ভাই।
5Gটা, wow,
এটা কিন্তু আপনি 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছেন কত টাকা ভাই?
রাইট। কত?
মাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকা পাচ্ছেন Note 13 Pro Plus ভাই।
33,500।
Note 13 Pro Plus একদম মার্কেট কাঁপানো একটা প্রাইস দিচ্ছি ভাই। Note 13 Pro Plus 8 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 37,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 39,800 টাকায়, মাত্র 39,800 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ওকে ওকে, 39,800।
এই প্রাইস মনে হয় না আপনি কোথাও পাইছেন ভাই, আর পাবেন ভাই।
আচ্ছা, ওকে, বেস্ট প্রাইস, রাইট।
স্মার্ট বেস্ট, আপনাকে সবসময় ভালোটা সার্ভিস, ভালোটা প্রাইস প্রোভাইড করবে, এটাই স্বাভাবিক ভাই আমাদের ডিভাইস দিবে মাস্ট বি আপনাকে ভাই।
ভালো একটা ডিভাইস,
হ্যাঁ, তারপর আপনাকে আমি বলে দেখো পিক্সেল 8 প্রো ভাই, পিক্সেল 8 প্রো মাঝখানে কই ভাই, পিক্সেল 8 প্রো এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র 81,500 টাকা, মাত্র 81,500 হ্যাঁ, ইউএসএ এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন।
ইউএসএ এবং ইনঅ্যাক্টিভ।
আর এই প্রাইসে যদি পেতে হয় আপনি কিন্তু স্মার্ট বেস্টে মাস্ট বি আপনাকে আসতে হবে ভাই। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যদি দেখাই আপনাকে
redmi কোনটা, redmi 13,
redmi 13, এটা কিন্তু অফিশিয়াল phone redmi 13। শুধু আমাদের কাছে unofficial এরকম না, অফিশিয়াল প্রতিটা phone আছে। যেমন এখানে ভাই, এখানে দেখেন ভাই আপনি অফিশিয়াল এখানে শুধু
নোট 13, redmi 13 সব আছে,
সবই আছে ভাই, সব কিছু অ্যাভেলেবল আছে। যেমন redmi 13 এটা কিন্তু 6 জিবি 128 জিবি, আপনার প্রাইস কত 18,000 টাকা, আপনি দিচ্ছি 700 টাকা ডিসকাউন্টে মাত্র 17,300 টাকা। আর যেটা 8 জিবি 128 জিবি এটা পাচ্ছেন আপনার 20,000 টাকা অফিশিয়াল প্রাইস, আমরা 700 টাকা ডিসকাউন্টে মাত্র 19,300 টাকা। তারপর হচ্ছে নোট 13 যেটা হচ্ছে অফিশিয়ালটা ভাই, নোট 13 অফিশিয়াল আছে, অফিশিয়ালটা যেটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি 26,000 টাকা, আমরা দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 25,000 টাকা। আর যেটা 6 জিবি 128 জিবি 23,000 টাকা, এটা দিচ্ছি মাত্র 22,000 টাকা ভাই।
অফিশিয়ালটাও ডিসকাউন্ট,
অফিশিয়াল ডিসকাউন্ট প্রাইস ভাই, এর থেকে কম মনে হয় না বাংলাদেশে কোথাও আপনি পাবেন। আর আমরা দিচ্ছি প্রতিটা ফোনের সাথে একদম চ্যালেঞ্জিং একটা অফার, চ্যালেঞ্জিং একটা প্রাইস ভাই, যাচাই করে দেখতে পারেন, যাচাই করে দেখতে পারেন।
আপনি যাচাই করে দেখবেন, পোকোতে চলে আসবো।
আর দরদাম ইউটিউব চ্যানেলে যদি আপনি phone দেখবেন ভাই, আপনি একটা প্রাইস ভালো পাবেন না তা তো হয় না ভাই, কখনোই ভাই।
অবশ্যই না, কখনোই না।
তারপর হচ্ছে Poco C65, Poco 65 6 GB 128 GB price কত জানেন ভাই? মাত্র 12,200 টাকায়, মাত্র C65 price available.
12,200 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে poco M6 আছে ভাই, poco M6, হ্যাঁ poco M6 এটা কিন্তু poco M6 আমার কাছে আছে যেটা, এটা কিন্তু পাচ্ছেন আমার কাছে 6 জিবি 128 জিবি। আর হচ্ছে কি আপনার এটা না বর্তমানে যেটা আছে 4 64 জিবি, 4 64 মাত্র 13,500 টাকা, মাত্র 13,500, 4 জিবি।
দেখতে কিন্তু বেশ সুন্দর ডিভাইস।
তারপর হচ্ছে poco M6 Pro আছে, হ্যাঁ কালার ছিল।
নোট 13 এর কালার ছিল না দুইটা?
তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন poco M6 Pro 4 GB 128 GB, Poco M6 Pro 4 GB 128 GB মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 Poco M6 Pro 4 GB 64 GB আছে। X6 Neo, sorry ভাই, poco X6 Neo আছে আমাদের কাছে, poco X6 Neo 8 GB 128 GB price পাচ্ছেন মাত্র 20,990 টাকায়, মাত্র 20,990 টাকায় poco X6 Neo 8 GB 128 GB পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
সুপার।
তারপর হচ্ছে আপনার আর কি দেখবেন ভাই, যেমন হচ্ছে আপনার poco X5 আছে, poco X5 6 GB 128 GB price পাচ্ছেন মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়।
এটা কিন্তু AMOLED screen, এখনো ভালো আচ্ছা, এছাড়া poco C61 আছে ভাই,
AMOLED screen পাচ্ছেন। poco C61 একটু লো বাজেটের মধ্যে, একবার লো বাজেটের মধ্যে যদি নিতে চাচ্ছেন, একটা phone নিতে চাচ্ছেন, 4 জিবি 64 জিবি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায় আপনি poco C61 আমার কাছে পেয়ে যাচ্ছেন ভাইয়া। এরপর আছে আপনার এখানে দিচ্ছি কি ভাই, এখানে যদি আমি হচ্ছে samsung দেখাই ভাই বা ট্যাব দেখাই, যেমন হচ্ছে redmi Pad Pro আছে ভাই, redmi Pad Pro আছে, হ্যাঁ redmi Pad Pro যেগুলো আছে অফিশিয়াল ফোনগুলো 6 জিবি 128 জিবি আর হচ্ছে 8 জিবি 256 জিবি। অফিশিয়াল প্রাইস থেকে আপনার মিনিমাম 2000 টাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ মিনিমাম 2000 টাকা ডিসকাউন্ট থাকবে তারপর হচ্ছে A15, Samsung A15 আছে যেটা 8 জিবি 256 জিবি মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা পাওয়া যাচ্ছে আমার samsung A15।
মিনিমাম 2000, ইনঅ্যাক্টিভ ডিভাইস।
আপনার হচ্ছে 8 জিবি 256 জিবি।
ভাই কত দিবেন আজকে?
6 জিবি 128 জিবি 19,200 টাকা পাচ্ছেন, মাত্র 19,200 টাকা পাচ্ছেন, 100% ইনঅ্যাক্টিভ ডিভাইস পাচ্ছেন ভাই। আর motorola Edge 50 এটা দেখাইছিলাম, 45 দেখাইছিলাম। তারপর samsung যদি আরো ডিভাইস, যেমন হচ্ছে কি আপনার A35 আছে, A55 আছে, A35 দিচ্ছি যেমন 30,500 টাকায়, আর A55 দিচ্ছি 8 12 জিবি 256 জিবি মাত্র 45,000 টাকায়। তারপর হচ্ছে নোকিয়া ফোনগুলো আছে, নোকিয়া ফোনগুলো আছে, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে অফিশিয়াল ফোনগুলো।
কমে গেছে অনেকটা না?
phone দেখাই দিই, Realme C55 আছে, Realme C55, এটা কিন্তু আপনার 4 জিবি 64 জিবি 14,500 টাকা, মাত্র 14,500 টাকা। আর Realme 11X আছে ভাই, Realme 11X এটা পাচ্ছেন আমার কাছে মাত্র 21,500 টাকায়। অনেকে আছেন ভাই, হ্যাঁ 21,500। অনেকে আছেন ভাই কি জানেন ভাই, Realme phone নেবেন, Realme 13 Pro Plus নেওয়ার জন্য অপেক্ষা আছেন নাকি? তো Realme 13 Pro Plus আমরা এখন আনতেছি না, কারণ হচ্ছে হাই বাজেটের phone, এখন প্রাইসটা বেশি। আশা করি কিছুদিনের মধ্যে দামটা কমে যাবে, কমে গেলে আমার কাছে সব থেকে ভালো একটা প্রাইস পাওয়া যাবে। এরপর যারা আছেন ভাই ফোনের সাথে সাথে অনেক আছেন ভাই phone নিতে আসছি, একটা স্মার্ট ওয়াচ নেই ভালো চার্জার, বা একটা ভালো চার্জার নেই, ভালো চার্জার নেই, বা পিক্সেলের চার্জার বা samsung এর চার্জার বা iphone এর চার্জার।
মানে ফোনের সাথে একটা কিছু
তারপর হচ্ছে আপনি স্মার্ট ওয়াচগুলো নিতে
মানে এগুলো কিন্তু সবগুলো একদম ভালো ব্র্যান্ডের,
ভালো ব্র্যান্ডের এবং অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আছে। যেমন হচ্ছে যে 12 মাস, 18 মাস, তারপর হচ্ছে কি 6 মাস, যেগুলো ওয়ারেন্টি গ্যারান্টি সহ হ্যাঁ ম্যাক্সিমাম 12 মাস।
ম্যাক্সিমাম 12 মাস।
তো এগুলো যারা নিতে চাচ্ছেন, নিকবে নিতে চাচ্ছেন, এগুলো অফিশিয়াল একদম ইনঅ্যাক্টিভ ইয়াগুলা ওয়াচগুলো বা নিকবেনগুলো, এগুলো আশা করি সব থেকে ভালো একটা প্রাইজে আমাদের কাছে পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে অফিশিয়াল phone কিন্তু শুধু হচ্ছে Xiaomi না, আমাদের আছে এই যে ব্যানকো অফিশিয়াল আছে, সিম্ফনি আছে, তারপর Xiaomi আছে, Realme আছে, তারপর হচ্ছে ইনফিনিক্সের phone এগুলো অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি ইউজ যে ফোনগুলো, যেমন হচ্ছে ভাই একটু সাইড দিন ভাই, যেমন হচ্ছে আপনার এই যে আমাদের এক্সচেঞ্জের ফোনগুলো 14 Pro Max, তারপর হচ্ছে কি আপনার Sony Xperia Mark 4 আছে, তারপর হচ্ছে iPhone 11, 11 Pro, তারপর হচ্ছে আপনার 12 Pro, 12 Pro Max, 12, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল আছে। সব থেকে বা বেস্ট একটা প্রাইসে, মানে আমরা তো ইউজ phone করি না ভাই, নাকি আমরা নতুন ফোনই করে থাকি। তো আমাদের কাছে আসলে অনেকে এক্সচেঞ্জ করে, এই এক্সচেঞ্জের phone কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। যারা চাচ্ছেন ভাই এক্সচেঞ্জের ফোনগুলো নেবেন ভাই, যে আচ্ছা আমি একটা এক্সচেঞ্জের phone ভালোটা প্রাইসে নিবো, তাহলে কিন্তু আমাদের এক্সচেঞ্জের ফোনগুলো এখান থেকে আপনারা ক্রয় করতে পারছেন ভাই। আর আমাদের
আজকে কি ভাইয়া ভালো প্রাইস ছিল না
ভাই? আজকে আমাদের সবসময় ভালো প্রাইস থাকে, কিন্তু আজকে একটু অতিরিক্ত ভালো প্রাইস ছিল ভাই, ভালো প্রাইস ছিল ভাই।
স্পেশাল
তো যেমন হচ্ছে আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলেছি, যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি স্বপ্ন সদরে দোকান কিন্তু স্মার্ট বেস্ট, আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট বেস্ট প্রাইস। আর এরপর চিনতে অসুবিধা হলে আপনি কাউকে জিজ্ঞেস করলে হবে লেভেল 4 ওটা রবির কাস্টমার কেয়ার বা এয়ারটেল কাস্টমার কেয়ার কোথায়, ঠিক সামনে আসবেন, আসলে স্মার্ট বেস্ট শোরুমটা পাচ্ছেন। আর কালকে কিন্তু আমাদের শোরুম খোলা থাকতেছে, সারাদিন অফার প্রাইসে চলতেছে ভাই। আর আমরা কিন্তু ভাই সবসময় আপনাদেরকে বলবো হচ্ছে ভালোটা প্রাইসে ভালোটা phone নেন, শুধু প্রাইস না,
ভাইয়ের কাছে কিন্তু বরাবরই হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকে, স্টক থাকে, আপনি পিওর একটা ডিভাইস পাবেন, এর কোনো সন্দেহ বা এর কোনো আসলে কোনো অবকাশ নেই,
সন্দেহ তারপরে বলবো আমি কুরিয়ারের মাধ্যমে নিলে মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করে আপনি ফোনটা নিতে পারেন মাত্র নিঃসন্দেহে। আমরা phone পাঠাই, আমরা কিন্তু ফুল টাকা নিচ্ছি না, মাত্র 1020 টাকা আপনার পেমেন্ট করতেছেন, পেমেন্ট করার পর আমরা ফোনটা পাঠিয়ে দিচ্ছি, phone পাওয়ার পরে বাকি টাকাটা পরে দিয়ে ফোনটা নিতে পারতেছেন ভাই।
দেখে আপনি
আর আজকে আমি এখানে বিদায় নিব, তবে নেক্সট টাইম আবার আসবো জড়ো অফার নিয়ে ভাই। আর এখন যারা phone নিতে চান জলদি নিয়ে নেন, কারণ হচ্ছে দাম কিন্তু বাড়বে ভাই, অবশ্যই ভাই।
দাম বাড়ার সম্ভাবনা।
সবাইকে বিদায় ভাই, আসসালামু আলাইকুম।